পরিপূর্ণ নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন। তাই আমরা বলছি, আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই হামলায় জড়িত প্রত্যেককে আইনের আওতায় না আনা হয়, তবে এনসিপির 24 ঘন্টার মধ্যে কঠিনতম কর্মসূচি ঘোষণা করতে বাধ্য হবে। আমরা বলতে চাই, আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধের প্রশ্নে সারা বাংলাদেশ এনসিপির সাথে আছে। ইনকিলাব জিন্দাবাদ।
সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
উপরে যাইতে দেন না রে ভাই, ভাই যাইতে জানি না রে ভাই।
এই ধরনের হামলাগুলো ঘটছে। আমরা স্পষ্টভাবে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানাই যে জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে তাদের রক্তের বিনিময়ে তারা ক্ষমতায় বসেছে। অবিলম্বে জনগণের ভোট দিয়ে ভোট আয়োজন করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক।
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে যদি সবাই সম্মিলিত হয় তাহলেই সম্ভব। যেটা আমার পক্ষ থেকে আমি সমস্ত রাজনৈতিক টিমকে, সমস্ত দলকে আমি আহ্বান জানাবো, অনুরোধ করবো যে আপনারাও আসেন, আমরা সবাই সম্মিলিত হয়ে আওয়ামী লীগের মতো একটা নিকৃষ্ট স্বৈরাচার, খুনি, ফ্যাসিবাদ, স্টুপিড দলকে নিষিদ্ধ ঘোষণা করি।
আওয়ামী লীগকে নিষিদ্ধের প্রশ্নে কোনো ধরনের গড়িমসি চলবে না। এই গণহত্যাকারী সংগঠন আওয়ামী লীগকে অবিলম্বে নিষিদ্ধ করতে হবে এবং সেটা করতে হবে জনগণের রায় নিয়ে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাই, তারা দ্রুত গণভোটের আয়োজন করে জনগণের রায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয়।
Thank you so much.
এটা বাংলাদেশের গণমানুষের দাবি, এটা জুলাইয়ের বিপ্লবের দাবি। সুতরাং আমাদের স্পষ্ট ঘোষণা এটাই, গণভোটের আয়োজন করে জনগণের রায় নিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেওয়া হোক। এবং এই নিষিদ্ধ করতে গড়িমসি করার কারণে এই ফ্যাসিবাদের দোসররা বিভিন্ন জায়গায় এখনো বসে আছে এবং বিপ্লবীদের উপর হামলার দুঃসাহস দেখাচ্ছে। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি, যদি আগামী 24 ঘন্টার মধ্যে হাসনাতের উপর হামলাকারীদেরকে গ্রেফতার করা না হয়, তাহলে আমরা আরো কঠোর কর্মসূচি দিব।
আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি
পরে
মাসুদ ভাই। দর্শক, আমরা জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়েছে, এখানে কিন্তু বিক্ষোভ চলছে। গাজীপুরে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপরে যে সন্ত্রাসী হামলার ঘটনা ঘটেছে, সেই সন্ত্রাসী হামলার প্রতিবাদেই কিন্তু এখানে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বিক্ষোভ করছেন এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে শনাক্ত করে দ্রুত আইনের আওতায় নিয়ে আসার দাবি কিন্তু জানানো হচ্ছে। আমরা জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়ে এখানে বিক্ষোভের যে দৃশ্য, সেই দৃশ্য আমরা দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু অসংখ্য জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা সমবেত হয়েছেন এবং তারা হাসনাত আবদুল্লাহর উপরে এই নৃশংস হামলার প্রতিবাদ তারা কিন্তু জানাচ্ছেন। আমরা এর কথা বলবো। আচ্ছা, কি ঘটনা ঘটেছে একটু বলবেন?
আজকে গাজীপুরে হাসনাত আবদুল্লাহর উপরে হামলা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে আজকে এই বিক্ষোভ সমাবেশ তার নিন্দা জানিয়ে।
আজকে জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চল মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহর উপর নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও গণহত্যাকারী দল আওয়ামী লীগের বর্বরোচিত হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল আমাদের প্রোগ্রাম আজকে এখানে শেষ করা হয়েছে।
তো হাসনাত আবদুল্লাহ আসলে শুধু এনসিপির নেতা না, সে জুলাই অভ্যুত্থানের একটা পোস্টার বয়। তাকে শুধুই এনসিপির নেতা হিসেবে দেখলে হবে না, সে আসলে গণ অভ্যুত্থানের নেতা।
যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।
ফলে আজকে গণ অভ্যুত্থানের নেতাদের উপরে যেভাবে হামলা হচ্ছে, এবং এইটা আসলে ভবিষ্যৎ হইতে থাকবে যদি আওয়ামী লীগের দৃশ্যমান কোনো বিচার না হয়, আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়। এটা আমরা মনে করি যে সরকারের স্পষ্ট ব্যর্থতা। এই ইন্টারিম গভর্নমেন্টের উচিত ছিল প্রথমেই ইন্টারিম গভর্নমেন্ট বসার পরে সর্বপ্রথম গণহত্যাকারীদের দৃশ্যমান বিচার করা এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যদি রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নে একমত না হইতে পারে, তাহলে প্রয়োজনে গণভোটের দিকে যাওয়া। কিন্তু আমরা এই ধরনের কোনো উদ্যোগ এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না। যেটা আমরা মনে করতেছি যে আমরা ৭১-এ যখন রক্ত দিয়েছি, তারপরে এখানে একটি জনবান্ধব রাষ্ট্র আসলে গঠন হয়নি। তারপর থেকে আমরা ৭১ থেকে ২৪ পর্যন্ত আমাদের ইতিহাস কিন্তু শুধুই রক্ত দেওয়ার ইতিহাস, কিন্তু কখনোই আমরা এই রাষ্ট্রটিকে ঢেলে সাজাইতে পারি নাই নানা ধরনের ষড়যন্ত্রের কারণে। এই ২৪-এর গণ অভ্যুত্থান নিয়ে আসলে এই ধরনের একটি ষড়যন্ত্র হচ্ছে, যাতে এই রাষ্ট্রটা সংস্কার না হয়, এই রাষ্ট্রটা প্রকৃত অর্থে একটি রাষ্ট্র হিসেবে গড়ে না উঠে। তা আমরা মনে করি যে বাংলাদেশ রাষ্ট্রকে সংস্কার করার প্রথম ধাপ হচ্ছে এই গণহত্যাকারী আওয়ামী লীগকে দৃশ্যমান বিচার করা এবং এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। ধন্যবাদ।
দর্শক, আপনারা দেখছেন আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি এবং যারা এই হাসনাত আব্দুল্লাহর উপর হামলা করেছেন তাদের বিষয়ে দাবিতে কিন্তু।
প্রচুর হিংসাত্মক রাজনীতি চলে। আমরা চাই এই ধরনের রাজনীতি থেকে বের হয়ে আসতে। এ ধরনের রাজনীতি আমাদের কাম্য না। হাসনাত ভাইয়ের উপর যে হামলা হয়েছে, এই হামলা প্রমাণ করছে বিপ্লবীরা বাংলাদেশে নিরাপদ নয়। এখন পর্যন্ত বিপ্লবীদের যান শঙ্কার ভিতরে আছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনাকে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে এই দেশে আওয়ামী লীগের বিচার এবং সংস্কার, জনগণের নিরাপত্তা, জানমালের নিরাপত্তা দেওয়ার জন্য। আপনি দেখুন কিভাবে বিপ্লবীদের উপরে হামলা হচ্ছে। শুধু বিপ্লবী না, সাথে সাথে রাজনৈতিক কারণে প্রতিপক্ষের উপর হামলা হচ্ছে, খুন হচ্ছে।
ধর্ষণ হচ্ছে, এই ব্যাপারগুলোতে দ্রুত পদক্ষেপ নিন, বিপ্লবীদের নিরাপত্তা দিন। শুধু একটি দলের হাইকমান্ডকে বাংলাদেশের 4 স্তর বৈশিষ্ট্য নিরাপত্তা দিয়ে দেশে ফিরিয়ে আনার ব্যবস্থা করবেন না। আমাদের যে বিপ্লবীরা আছে, যারা লড়াই সংগ্রাম করে আপনাদের ওই ক্ষমতায় পাঠিয়েছে, যেই কাজে কাজ করার জন্য পাঠিয়েছে, সেখানে থেকে সেই কাজটি করুন, সেখানে থেকে জনগণের আওয়াজটা বোঝার চেষ্টা করুন। না হলে আপনাদেরকেও হুঁশিয়ার করে দিচ্ছি, আপনাদেরকেও যেভাবে বসিয়েছি সেভাবেই নামিয়ে ফেলা হবে। ধন্যবাদ।
এখন পর্যন্ত এনসিপির পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
এনসিপির পক্ষ থেকে 24 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি 24 ঘন্টার মধ্যে দৃশ্যমান কোনো বিচার না দেখা হয় তাহলে আবারও কর্মসূচি ঘোষণা করা হবে।
আওয়ামী লীগ চায় না যে আমরা আওয়ামী লীগকে কোনোভাবে নিষিদ্ধ করি, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে আমরা যেহেতু চাই না, সুতরাং আমাদের একমাত্র এনিমি হচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ হচ্ছে আস্থাকে আক্রমণ করেছে।
আরেকটি বিষয় হচ্ছে, রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের লোকজন তারা বিক্ষোভ মিছিল করছে এবং তারা বলছে যে দ্রুত সময়ের মধ্যে হাসিনা দেশে আসবে, এবং তারা যে মিছিল করছে, সরকার কি ব্যর্থ কিনা, প্রশাসন ব্যর্থ?
হ্যাঁ, ডেফিনেটলি প্রশাসন ব্যর্থ, ডেফিনেটলি আইনের শাসন নাই, আইনের সুব্যবস্থা নাই, পুলিশ ঘুমাচ্ছে, পুলিশের আত্মবিশ্বাস নেই। পুলিশ বলছে আমাদের আত্মবিশ্বাস নেই, কিন্তু আসলে এটা না, আত্মবিশ্বাস না, তারা ইচ্ছা করেই কালক্ষেপণ করছে, ইচ্ছা করে তারা হচ্ছে মানে আমার এখন অনেকগুলি কথা আসলে বলা সম্ভব না, আমি শুধু একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাই, সেটা হচ্ছে দেখেন, আমরা একটা রাজনৈতিক পার্টি, আমরা হচ্ছে একজন রাজনৈতিক পার্টি হয়ে আরেকটা রাজনৈতিক পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে দিতে পারি না, এটা এথিক্সের মধ্যে পড়ে না। তবে আমরা যারা গণ আন্দোলনে বা বিপ্লবে যারা আমরা অংশগ্রহণ করেছি, যারা গণ অভ্যুত্থানটা ঘটিয়েছি, আমরা চাচ্ছি আওয়ামী লীগ যাতে আগামী নির্বাচনে কোনোভাবে অংশগ্রহণ করতে না পারে, তাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব আওয়ামী লীগ সহ যুবলীগ যতগুলো দল আছে সবগুলোকে যেন নিষিদ্ধ করা হয়। এখন আমাদেরকে উপদেষ্টা বলতেছে যে এখানে আইন নাই, আইনের বিভিন্ন ফাঁক ফোকর দেখাচ্ছে। আমি আপনাদেরকে বলতে চাই, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ যত উপদেষ্টা আছেন আমাদের, আমি সবাইকে বলতে চাই, হিটলারের কাহিনীটা কি আপনাদের মনে আছে? নাৎসি যে ওদের যে রাজনৈতিক ক্ষমতা, তাদের ক্ষমতাকে কিন্তু নিষিদ্ধ ঘোষণা করা হয়েছিল। সাদ্দামের রাজনৈতিক ক্ষমতাকে নিষিদ্ধ ঘোষণা করে বিচারের আওতায় আনা হয়েছিল। তাহলে ওনারা যেহেতু করতে পেরেছে, আমাদের দেশ কেন করতে পারবে না? আপনারা একই পথে হাঁটেন না। এবং বিএনপিকে বলতে চাই, শুধুমাত্র বিএনপি না, আরো যতগুলো রাজনৈতিক পার্টি আছে, দল আছে, সবাইকে আমি বলতে চাই, আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, আমি একটা ছোট মানুষ, আমরা সবে মাত্র হচ্ছে রাজনৈতিক পথ চলাটা শুরু করেছি, আমরা আপনাদের মতো এত সোচ্চার, এত বুদ্ধিজীবী না। তবে আমার ছোট মাথায় যেটুকু আটে সেটুকু হচ্ছে একত্র না হয়ে, ইউনিটি না করে আমরা যদি সম্মিলিত না হয়ে যদি এককভাবে রাজনৈতিক আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাই, তাহলে সেটা সম্ভব না। সবাইকে সবার মধ্যে একতা আনতে হবে। বিএনপি সহ আরো যতগুলো রাজনৈতিক দল আছে সবাইকে একত্র মিলিত হয়ে আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবিটা তুলতে হবে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বিএনপির লোকজন। দেখেন আপনি, তাদের যে নেত্রী, তাকে তার মৌলিক যে অধিকার, সেই অধিকার থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তাকে স্বাস্থ্যের চিকিৎসার ব্যবস্থাই করতে দেয় নাই, তার ছেলের সাথে দিনের পর দিন সে দেখা করতে পারে নাই, তাকে কারাগারে থাকতে হয়েছে। 2 কোটি টাকার মতো সামান্য একটা পয়সা নিয়ে তাকে কারাগারে যেতে হয়েছে, কত নিপীড়ন সহ্য করতে হয়েছে। তার প্রত্যেকটা দলকে ক্রস ফায়ার, হামলা, মামলা, নির্যাতন, যত যা আছে একদম তৃণমূল থেকে শুরু করে সর্বোচ্চ কর্মী পর্যন্ত তাদেরকে সর্বোচ্চ নির্যাতন করা হয়েছে এই স্বৈরাচার শাসক। তাহলে আমি বলবো যে আপনারা যেহেতু এত নিপীড়নের শিকার হয়েছেন, তাহলে আপনারা প্রথম প্রথম দাবিটাই তো আপনাদের তোলা উচিত ছিল, আমরা কেন তুলবো? যাই হোক, আমরা তুলেছি কারণ আমরা বিপ্লবী চেতনাকে ধারণ করি, আমরা গণঅভ্যুত্থানকে ধারণ করি, সেই জায়গা থেকে আমরা তুলেছি। আমি আপনাদেরকে অনুরোধ করবো, প্রত্যেকটা দলকে অনুরোধ করবো, আপনারা আসেন, আমরা সবাই সম্মিলিত হয়ে একতার সাথে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষণার দাবিটা জানাই। তাহলে যদি আমাদের ইন্টারিমের গভর্নমেন্টের চোখের পাতাটা খুলে, আদারওয়াইজ বোধহয় খুলবে না। Thank you so much.
আপু, আমার একটু কথা ছিল, সেটা হচ্ছে আপনাদের পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো আইনি ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা?
আপু আপু একটু একটু প্লিজ প্লিজ।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
ওই পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে।
কি পড়ে গেছে?
এই যে এই জি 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 আপু, সরি, জি
আচ্ছা, হাসনাত সহ আমরা যারা এনসিপিতে আছি, জাতীয় নাগরিক পার্টিতে আছি, আমরা সবাই আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবি রাখছি।
ভাইয়া আপনি তো ফ্রেমে চলে আসছেন।
প্রত্যেক দিনই আমরা প্রত্যেকটা থানায় হচ্ছে সম্মেলন করছি, বিক্ষোভ মিছিল করছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেই জায়গা থেকে আওয়ামী লীগের একটা ক্ষোভ তৈরি হয়েছে আমাদের উপরে।
আপু সামনের দিকে তাকায় বলি।
হাসনাতকে গাজীপুরে পেয়েছে, তো ওর উপরে হামলা হয়েছে। আজকে হাসনাতের উপরে হামলা হয়েছে, আপনারা চুপ আছেন।
এই বুম নামান, বুম চড়ান, এই বুম চড়ান
কালকে আমার উপরে হামলা হবে, আপনারা সেদিনও চুপ থাকবেন। তারপরের দিন আমার অন্য বোনের উপরে, তারপরের দিন আমার অন্য ভাইয়ের উপরে। তার মানে হচ্ছে আমরা যারা এনসিপিতে আছি বা আমরা যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা সবাই একটা ডেঞ্জার জোনে আছি। আওয়ামী লীগ যখন সুযোগ পাবে তখনই আমাদের উপরে অত্যাচার করা শুরু করবে, খুন করতে চাইবে।
এ ভাই বুম চড়ান,
আজকে তো হাসনাত যদি একটু জন্য বেঁচে গেছে, আল্লাহ তাকে বাঁচিয়েছে, হয়তো হাসনাত কিন্তু আজকে মারা যেতে পারতো।
আরো নামান, আরো নামান
তাহলে এই ড্রাইভার কার হতো? এই ড্রাইভারটা কে দিত? তখন রাষ্ট্র কি বলতো? একটা বার্তা দিয়ে দিত যে আমরা খুবই শোকাহত, ওরকম একটা নেতা সে হচ্ছে মারা গিয়েছে, এরকম একটা শোক বার্তা দিয়ে চালিয়ে দিত।
ভাই, বুমটা নামান, নিচে নামান
কিন্তু এটাই কি শেষ? এইটুকুই কি আমাদের পাওয়া? এই জন্যই কি আমরা রাজপথে ছিলাম? এই কারণে কি আমাদের শত শত ভাইয়েরা বোনেরা আহত হয়ে হাসপাতালে পড়ে আছে, শহীদেরা মরে গেছে? আমার শহীদের ভাইয়ের মেয়ে এই 25-এ এসে, এই আন্দোলনের পরে এসে সুইসাইড করতে হয়, এটা কি পরিমাণ লজ্জাজনক। এখনো যদি আপনারা বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না, এই প্রবলেম সেই প্রবলেম, এই ধরনের ঘটনা নানান কিছু।